সবাইকে আরও একবার Teachers News চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। সব সরকারি কর্মকর্তা কর্মচারী মহার্ঘ ভাতা পাবেন এ বিষয়ে একটা সম্প্রতি সভা অনুষ্ঠিত হয়েছে। সব সরকারি কর্মকর্তা কর্মচারী মহার্ঘ ভাতা পাবেন, একই সঙ্গে পেনশনভোগীরাও পাবেন এই সুবিধা। এর ফলে কর্মকর্তা কর্মচারীরা মূল বেতনের সঙ্গে আরও কিছু আর্থিক সুবিধা পাবেন। রোববার সচিবালয়ে এক সংবাদ ব্রিফিংয়ে এই তথ্য জানান জনপ্রশাসন মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ সচিব মোহাম্মদ মোখলেছুর রহমান স্যার। মোখলেছুর রহমান স্যার বলেন, মহার্ঘ ভাতা দেওয়ার বিষয়টি সময়োপযোগী, তাই সরকারি কর্মকর্তা কর্মচারীদেরকে মহার্ঘ ভাতা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে সরকার। এখন বেতন স্কেল অনুসারে সর্বনিম্ন থেকে সর্বোচ্চ কর্মকর্তা কর্মচারীদের এই ভাতা দেওয়া হবে। জনপ্রশাসন মন্ত্রণালয়ের এই জ্যেষ্ঠ সচিব বলেন, এ লক্ষ্যে একটি কমিটি গঠন করা হয়েছে, এ বিষয়ে কমিটি সুপারিশ দেবে। মহার্ঘ ভাতার আপডেটে যেটা বলা হয়েছে, সামনের সপ্তাহে মহার্ঘ ভাতা কমিটির প্রথম মিটিং, দুই তিনটি মিটিংয়ের মাধ্যমে এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার আশাবাদ প্রকাশ। কমিটি সরকারকে প্রস্তাব দিবে, সরকার সেটি বাস্তবায়ন করবে। পে স্কেল দীর্ঘমেয়াদী প্রক্রিয়া, তাই মহার্ঘ ভাতা পেনশনরাও অন্তর্ভুক্ত হবেন। কর্মকর্তা কর্মচারীর মহার্ঘ ভাতার মধ্যে যেন ব্যালেন্স থাকে সেটি বলেছেন। কর্মকর্তাদের শতকরা হার কম, কর্মচারীদের শতকরা হার বেশি, এরকম বলেছেন। কমিটি দ্রুত সিদ্ধান্ত নেবে বলে আশাবাদ প্রকাশ করেছেন। ভাতার হার বা পরিমাণ কত এরকম কিছু বলা হয়নি। মহার্ঘ ভাতার প্রদানের বিষয়ে যে অফিস আদেশটা এখানে দেখুন, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের কর্মে নিয়োজিত জাতীয় বেতন স্কেল দু হাজার পনেরো আওতাভুক্ত কর্মকর্তা কর্মচারীদের অনুকূলে মহার্ঘ ভাতার সংস্থানের বিষয়টি পর্যালোচনাপূর্বক সুপারিশ প্রণয়নের লক্ষ্যে নির্দেশক্রমে নিম্নরূপ কমিটি গঠন করা হলো। কমিটিতে দেখুন আহ্বায়ক রয়েছে মাননীয় প্রধান উপদেষ্টার মুখ্য সচিব, সিনিয়র সচিব, জনপ্রশাসন মন্ত্রণালয়ের সদস্য, মহাহিসাব নিরীক্ষক নিয়ন্ত্রক সদস্য, সচিব অর্থ বিভাগ অর্থ মন্ত্রণালয়ের সদস্য, সচিব প্রধান উপদেষ্টা কার্যালয়ের সদস্য, সচিব লেজিসলেটিভ ও সংসদ বিষয়ক বিভাগ, আইন বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ে অতিরিক্ত সচিব, প্রবিধি অনুবিভাগ অর্থ বিভাগ অর্থ মন্ত্রণালয়ের সদস্য সচিব। এনাদের নিয়ে কমিটি গঠন করা হয়েছে। দেখুন অফিস আদেশ যেটা। তো সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। ভিডিওটি সবাই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।